ষোলো বছর আমরা শুনি নাই যে বাংলাদেশ পানি আগ্রাসনের শিকার। কেন শুনি নাই? কারণ যারা এই আগ্রাসনের হোতা, একটি সরকার এখানে বসিয়ে রেখেছে যারা বাংলাদেশের জনগণের স্বার্থের কথা চিন্তা না করে প্রতিবেশীর স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। সেই জন্য যে পানির অভাবে দেশের উত্তরাঞ্চলে মরুকরণ শুরু হয়ে গেছে, এটি সাধারণ মানুষ, দক্ষিণাঞ্চলের মানুষ জানতে পারেনি। অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক সংগ্রামের পর সেই জোয়াল আমাদের কাঁধ থেকে অপসারিত হয়েছে, দুঃশাসনের অবসান হয়েছে। যারা এই পানি আগ্রাসনকে সমর্থন দিয়ে এসেছে তারা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে এক কাপড়ের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এই ধরনের নানা অন্যায় অত্যাচারের শিকার হয়ে বাংলাদেশের মানুষ দুঃসহ জীবন আমরা পার করেছি। পানি সম্পদ মন্ত্রী হিসাবে এদের সাথে, ভারতীয় পক্ষের সাথে যে কয়টি মিটিং করেছি, অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা। কিন্তু আমরা জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দল, দেশের স্বার্থ কোনোদিন বিসর্জন দেই নেই। যখন যেটি বলা প্রয়োজন বলেছি। বিচিত্র অভিজ্ঞতা, কি বলবো, এসব কথা পাবলিকলি বলাও যায় না। সর্বশেষ মিটিং দু হাজার পাঁচ সালের শেষ দিকে যৌথ নদী কমিশনের মিটিং ঢাকায়। আমি বাংলাদেশ দলের নেতৃত্ব দিচ্ছিলাম, ভারতীয় পক্ষের নেতৃত্ব দিচ্ছেন একজন মুসলমান মন্ত্রী সাইফুদ্দিন সৌজ। তার বাড়ি কাশ্মীর, কোনোদিন এই অঞ্চলে আসেন নাই। নদী প্রবাহ বা এই যে ঐতিহাসিক যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সে সম্পর্কে কিছুই জানে না। মুখোমুখি বসে বাংলাদেশ দলের নেতা হিসাবে আমি ভারতীয় দলের নেতাকে প্রশ্ন করি, স্যার এই ব্যাপার আমাদের এই অসুবিধা হচ্ছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? আশ্চর্যের কথা, তিন চার ঘন্টার মিটিং এ একটা কথা তিনি বলেন নাই। আমি প্রশ্ন করেন, তিনি বাঁদিকে তাকান, সেখানে বিনা সিকরে হাই কমিশনার বসা ছিল। প্রত্যেকটি প্রশ্নের জবাব একজন হাই কমিশনার এটা জবাব দিচ্ছে, পানি সম্পদ মন্ত্রী নীরব। মুসলমানদের এমনই অবস্থা ভারতে, মন্ত্রী হয়েও মুখ খোলার তার সামর্থ্য ছিল না। বিচিত্র এইসব অভিজ্ঞতা। আরেকবার এই যে